আপনারা শুধু শুধুই আওয়ামী লীগ আর হাসিনাকে গালি দেন, খারাপ বলেন, বলেন হাসিনা ভালো না, বঙ্গবন্ধু হাসিনা বা এই বংশটা, এই গোষ্ঠীটা আওয়ামী লীগ, এরা ভালো না, এরা স্বৈরাচার, অত্যাচারী, জালেম। কিন্তু না, আপনারা কি জানেন এই শেখ হাসিনার গোষ্ঠী ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে আসছিল? এটা তো আপনারা জানেন না। হুদয় খালি গাইলেন যে আওয়ামী লীগ ভালো না, আওয়ামী লীগ জালেম, আওয়ামী লীগ স্বৈরাচার। না, হাসিনার গোষ্ঠী এই দেশে ইসলাম প্রচার করার জন্য আসছিল। খারান, আমার উপরে রাগ হবেন না, জানি অনেকে নাউজুবিল্লাহ কইতাছেন, আমি এই কথা কম, আমি কি পাগল নাকি যে এই কথা কম মিয়া? এটা কেডা কইছে? পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই শুধু এটাই বলে নাই, পীর সাহেব চরমোনাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু কইরা একেবারে তার বংশনামা সব পইরা পইরা শুনাইছে, এবং কিভাবে তারা কে ইসলামের খেদমতে কিভাবে আসছিল, ইসলাম প্রচারের জন্য এই দেশে আসছিল, এগুলো সব ভালোভাবে তুলে ধরছে। আমি শায়েখের চরমোনাই সেই ভিডিওটাই আপনাদের সামনে উল্লেখ করব, ভালোভাবে দেখবেন, ধাক্কাধাক্কি করবেন না, সিরিয়ালে দেখেন।
প্রথম শেখ সাহেবকে, তিনি জনাব শেখ মুজিবুর রহমান, তেনার বাবা শেখ লুৎফর রহমান, লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা একরামুদ্দিন, শেখ একরামুদ্দিন, শেখ একরামুদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানে মাহমুদ ওরফে তেকরি শেখ, শেখ তেকরি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল, যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য। সোনার গায়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন। তেনার পূর্বপুরুষ সোনার গায়ে শেখ আব্দুল আউয়াল, যিনি ইরাক থেকে এসেছিলেন, তিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একজন সাগরেদ ছিলেন। তেনারই বংশধর বুরহানুদ্দিন সাহেব, শেখ বুরহানুদ্দিন সাহেব, তিনি টঙ্গীপাড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন। সেখানেই তিনি দিন প্রচার করেন। আমরা কি দেখেছি? শেখ সাহেব উত্তরসূরিরা একজন ধর্ম প্রচারক ছিলেন, ইরাক থেকে এসেছেন ধর্ম প্রচার করার জন্য।
আমরা কি দেখেছি? শায়েখে চরমোনাই কি বলল যে শেখ সাহেবের উত্তরসূরিরা, মানে অর্থাৎ শেখ সাহেবের গোষ্ঠীটা, তারা ইসলাম প্রচারের জন্য এই দেশে এসেছিল। আপনারা শুধু শুধু আওয়ামী লীগকে গালি দেন। এই যে হাসিনা, শেখ হাসিনা, শেখ মুজিব, এদের গোষ্ঠীটা ইসলাম প্রচারের জন্য এই দেশে আসছিল। ফতোয়া আমার না, শায়েখে চরমোনাইয়ের। এখন শায়েখে চরমোনাই যদিও আওয়ামী লীগকে বা হাসিনাকে বা বঙ্গবন্ধুর পুরা গোষ্ঠীটাকে বলছে যে ইসলাম প্রচারের জন্য তারা এদেশে আসছিল, এগুলা বলার পরেও আমি বই বলতাম না, আমি কইতাম না যে চরমোনাই শায়েখ আওয়ামী লীগের দালাল, চরমোনাই শায়েখ হাসিনার দালাল, চরমোনাই শায়েখ বঙ্গবন্ধুর দালাল, আমি কইতাম না। আমি স্পষ্ট শুনতাছি শায়েখে চরমোনাই বলল যে বঙ্গবন্ধুর অর্থাৎ হাসিনার গোষ্ঠীটাই আসছে এই দেশে ইসলাম প্রচারের জন্য। তারপরেও আমি বলবো না যে চরমোনাই হাসিনার পাচাটা দালাল, আমি বলতাম না, আমি কইতাম না। আপনারা যদি কইতে চান চরমোনাই আওয়ামী লীগের দালাল, হাসিনার পাচাটা দালাল, ওটা আপনাকে ইচ্ছা, আমি কইতাম না, আমি ভালো ছেলে।